আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে আইসিটি সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে টেস্ট পরীক্ষা, এইচএসসি টেস্ট পরীক্ষায় ঝিনাইদহ ক্যাডেট কলেজে যে প্রশ্নটি এসেছিল, প্রশ্নটি সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে দেখব প্রশ্নে কি বলা আছে। প্রশ্নে এখানে ঝিনাইদহ ক্যাডেট কলেজের যে প্রশ্নটি এসেছিল, এ সমান 9F, B সমান 276, একটি হেক্সাডেসিমেল সংখ্যা আর একটি অক্টাল সংখ্যা, দুইটা সংখ্যা দেওয়া আছে। তো এইখানে ক খ তোমরা পারবে। ক হচ্ছে এসকে এর পূর্ণরূপে American Standard Code for Information Interchange, এটি হচ্ছে একটি আলফা নিউমেরিক কোড, 8 বিট অথবা 7 বিটের হতে পারে। আচ্ছা, খ নাম্বারটা করে দিই, ক নাম্বারও লিখে দিচ্ছি, সমস্যা নেই। এসকে এর পূর্ণরূপ American Standard Code for Information Interchange, এটি একটি বহুল প্রচলিত আলফা নিউমেরিক কোড। বব বিমার 1965 সালে এটি আবিষ্কার করে। এটি দুই ধরনের অ্যাসকি কোড রয়েছে, ASCII 7, ASCII 8। ASCII 7 ব্যবহার করে 2 to the power 7 সমান 128টি প্রতীক প্রকাশ করা যায়। 8 ব্যবহার করে 2 to the power 8 সমান 256টি প্রতীক প্রকাশ করা যায়। এটুকু লিখলে 2 মার্কসের জন্য হয়, আমি 1 মার্কসের জন্য উপরে 2 লাইন লিখলেও হবে, উপরে 2 লাইন। এবার গ নম্বরে বলেছে 6 আর 2 যোগ করে 8 হয়, কিন্তু 8-এর মান 10 কীভাবে? হ্যাঁ হয়, বাম দিক যদি অক্টাল হয়, যোগফল যদি অক্টাল হয় তাহলে সেক্ষেত্রে হয়, অথবা এইভাবে ব্যাখ্যা দিতে পারি। সময় সেভ করার জন্য দ্রুত লিখে দিলাম। লক্ষ্য করে উত্তর খ, 6 আর 2 যোগ করে 10 সম্ভব। এক্ষেত্রে বামপক্ষ যদি দশমিক হয়, 6 আর 2 যোগ করে সংখ্যাটি দশমিক এবং ডান পক্ষ 10 হচ্ছে অক্টাল, অর্থাৎ 6 আর 2 যোগ করে 8, এই 8-এর অক্টাল হবে 10। আমরা 8-এর যে অক্টাল 10 এটা নির্ণয় করে দেখাবো। তাই বাম দিক দিয়ে যোগ করে 8 পেলাম, এটাকে 8 দ্বারা ভাগ করব, অক্টালের বেজ 8 দ্বারা ভাগ করে অক্টাল করব। ভাগ করলে ভাগ ফল 1 হবে, ভাগ শেষ 0 হবে। আবার এই 1কে 8 দ্বারা ভাগ করলে ভাগ ফল যদি 0 হয়, এই 1 শেষে চলে আসবে ভাগ শেষ হিসেবে। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে 1 0। এই যে 10 পেয়ে গেলাম কিন্তু, এবং এর বেজ 8 হবে কারণ এটি অক্টাল সংখ্যা। অর্থাৎ 6 আর 2 যোগ করে 8 হবে তখনই যদি বাম দিকে 6 আর 2 যোগ করে 8 দশমিক হয়, আর দশমিক 8 সমতুল্য 10 হচ্ছে অক্টাল। আবার আমরা ঘ নম্বরের জন্য উদ্দীপকে ফিরে যাব। ঘ নম্বরে বলেছে উদ্দীপকে উল্লেখিত সংখ্যাগুলোর দশমিক মান প্রকাশ করো। দারুণ, এটাকেও দশমিক মানে রূপান্তর করবো, এটাকেও দশমিক মানে রূপান্তর করব। আচ্ছা, দশমিক মানে রূপান্তর করার জন্য এইগুলাকে আমরা এই যে হেক্সাডেসিমেলকে দশমিক করার জন্য 16 দ্বারা গুণ করে পাওয়ার লিখব, আর বি এর মান অক্টালকে দশমিক করার জন্য 8 দিয়ে গুণ করে পাওয়ার লিখব। তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে উত্তর গ, এ এর মান 9F.5 B এর দশমিক নির্ণয়। এইখানে তো এবার আমরা এই সংখ্যাটি যদি দশমিকে রূপান্তর করতে চাই, এই যে সমান দিয়ে 9কে এই 16 দ্বারা গুণ করব, তারপরে প্লাস দিব, এফকে 16 দ্বারা গুণ করব, কিন্তু এই যে ডান দিকে লিখে রেখেছি এফ এর মান 15, তো এফ এর পরিবর্তে 15 লিখে 15কে 16 দ্বারা গুণ করতে পারি। এবার এখানে প্লাস দিব, যেখানে পয়েন্ট ছিল এখানে প্লাস দিব, দেওয়ার পরে ব্র্যাকেট দিয়ে এই 5কে 16 দ্বারা গুণ করব, প্লাস বি এর মানে 11, 11কে 16 দ্বারা গুণ করলাম, সবগুলোকে 16 দ্বারা গুণ করলাম, কিন্তু এফ এর পরিবর্তে 15 লিখলাম, বি এর পরিবর্তে 11 লিখলাম। এবার পাওয়ার লিখব। এই যে ব্র্যাকেটের বাম দিকের অংশটুকু পূর্ণ সংখ্যা, ডান দিকেটা ভগ্নাংশ সংখ্যা, তো পূর্ণ সংখ্যার এই 16-র উপরে পাওয়ার হিসাবে লিখব 0 1, আর ডান দিকে লিখব -1 -2। এবার সরল করব, এটাকে পাওয়ার করে 9 দিয়ে গুণ করলে 144 হবে, এটাকে পাওয়ার করে 0 করলে 1 হবে, তাকে 15 দিয়ে গুণ করলে 15 হবে। আর এইখানে প্লাস রেখে দিলাম, 16কে -1 পাওয়ার করে 5 দিয়ে গুণ করলে এই পয়েন্টের পরে সংখ্যাটি হবে, আবার এই 16কে -2 পাওয়ার করে 11 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে পয়েন্টের পরে। এবার আমরা সব যোগ করব, যোগ করলে লম্বা একটি সংখ্যা পাবো, এটি দশমিক সংখ্যাতে ভিত্তি হিসাবে 10 হবে। এই হচ্ছে এ এর সমতুল্য দশমিক মান। এবার বি এর মানটাকে আমরা দশমিক করব। বি এর মান ছিল এইটা, তো এটাকে যদি দশমিক করতে হয় ঠিক পূর্বের মতো প্রত্যেককে আমরা 8 দ্বারা গুণ করব। যেমন ব্র্যাকেট দিয়ে 2কে 8 দ্বারা গুণ করেছি প্লাস এই 7কে 8 দ্বারা গুণ করব যোগ 6কে 8 দ্বারা গুণ করব, তারপর ব্র্যাকেট দিয়ে রাখবো আলাদা করে পয়েন্টের পূর্বের অংশটুকু, পয়েন্ট যেখানে ছিল সেখানে প্লাস দিব, 3কে 8 দ্বারা গুণ করব যোগ 5কেও 8 দ্বারা গুণ করব, তারপর পাওয়ার লিখব এই 8 থেকে 0 1 2, বাম দিকে পূর্ণ সংখ্যা তাই 0 1 2 এইভাবে লিখব, আর ডান দিকে পয়েন্টের পরে তাই -1 -2 হবে। এবার সরল করব, এটাকে পাওয়ার করে 64 হবে, তাকে 2 দিয়ে গুণ করলে 128, এটাকে পাওয়ার করে 8 হবে, তাকে 7 দিয়ে গুণ করলে এই 56 হবে, আর এখানে 6 হবে, আর এটাকে -1 পাওয়ার করে 3 দিয়ে গুণ করলে এই পয়েন্টযুক্ত সংখ্যাটি হবে, আর শেষেরটা -2 পাওয়ার করে 5 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে। এবার আমরা সবগুলো যোগ করে এই সংখ্যাটি পাবো। এখন এইভাবে আমরা এই বিশেষ করে দশমিক মানে রূপান্তর করতে পারি। গ নাম্বার শেষ। ঘয়ের জন্য আবার উদ্দীপকে যাব। উদ্দীপকের ঘ নাম্বারে বলেছিল এ এবং বি এর যোগফল হেক্সাডেসিমেল সংখ্যায় প্রকাশ করা সম্ভব কিনা ব্যাখ্যা করো। দারুণ একটি প্রশ্ন। এখন এ আর বি এই দুইটা মানকে আমরা যোগ করব। যোগ করার ক্ষেত্রে প্রথমটি হেক্সাডেসিমেল, পরেরটি হচ্ছে অক্টাল। তো হেক্সাডেসিমেলের সাথে অক্টাল যোগ করা যায় না। সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে দুইটা সংখ্যাকে আমরা দশমিক করে নিতে পারি। ও আচ্ছা, আর একটা বিষয়, গ নাম্বারে তো আমরা দশমিক নির্ণয় করেছি, তো আমরা গ থেকে নিয়ে আসবো, সমস্যা নেই। তার আগে কিছু কথা লিখে নিব। এই যে এ এবং বি এর সংখ্যাদ্বয়কে হেক্সাডেসিমেলে প্রকাশ করা হলো, তো এইখানে যোগফলকে হেক্সাডেসিমেলে প্রকাশ করা হলো। সংখ্যা দুটি দশমিক মান গ হতে প্রাপ্ত। এই যে এর প্রশ্নে এটা দেওয়া ছিল, এটা দশমিক মান এই সংখ্যাটি আমরা কিন্তু গ থেকে পেয়েছি।
আবার বি এর এই সংখ্যাটি অক্টালে ছিল, এর দশমিক মান এই সংখ্যাটি আমরা গ থেকে পেয়েছি। এবার এই দুটো যোগ করে নিচে যোগফল লিখব এ আর বি এর। আচ্ছা, যোগটা আমি দ্রুত করে দিলাম সময় সেভ করার জন্য। যোগ তো আমরা পারি, তাই না? এই যোগ বেস 10 মানে কি নর্মাল যোগ। আমরা সাধারণ গণিতে যে অঙ্ক করি সেগুলো দশমিক সংখ্যা বোঝায়, জাস্ট যোগ করে লিখেছি। যেমন 5 আর 3 8 আর 5 1 13, 13 3 হাতে থাকে 1, 1 আর 6 7 আর 2 9, এইভাবে আমরা যোগ করেছি। পারবে তোমরা যোগ। এখন আমাদের প্রশ্নে বলেছিল এই যোগফল যে টাকাটা হয়েছে এটাকে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে, তাহলে এটাকে হেক্সাডেসিমেল করার জন্য পরের পেজে যাব। এই যে আমরা এখানে ভাগ করব, ভাগ করে হেক্সাডেসিমেলে রূপান্তর করব। তবে একটা কথা আছে, পয়েন্টের আগে যে 349 এই সংখ্যাটি লিখে এটাকে আগে 16 দ্বারা ভাগ করে করে ভাগফল প্রথমে লিখব, ভাগফল হবে 21 প্রথমে লিখব, ভাগশেষ 13 থেকে যাবে ডানে লিখব, 13-র মান ডি, তাই ব্র্যাকেটে ডি লিখে রাখবো। 21কে 16 দ্বারা ভাগ করব, 16 একে 16 ভাগফল 1 এবং ভাগশেষ 5 থেকে যাবে। 1কে 2 দ্বারা 16 দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে 0 নিব আর এই 1 শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে 15D। ও আর একটা বিষয়, যে পয়েন্টের পরেও তো সংখ্যা আছে, ওইটাকেও আমরা ডান দিকে করব। একটা উপর থেকে নিচের দিকে দাগ দিয়ে দাগের বাম পাশে লিখব পূর্ণ সংখ্যা, ডান পাশে লিখব ভগ্নাংশ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যার নিচে লিখব এই লম্বা 0.8 সামথিং এই লম্বা সংখ্যাটা লিখব। এটাকে 16 দ্বারা গুণ করব। এখানে যেমন বারবার 16 দ্বারা ভাগ করেছি, এখানে আবার গুণ হবে পয়েন্টের পরের অংশটুকু গুণ করলে হবে এই 12 পয়েন্ট এই বড় লম্বা সংখ্যাটি হবে। এখন এই যে 0.937500 এটাকে আবার আমরা 16 দ্বারা গুণ করব, গুণ করে হবে 15.0, 15.000-র পরে আরও সংখ্যা ছিল, আমি 0 লিখেছি। এই হয়ে গেছে আমাদের অঙ্ক। এবার উত্তর লিখব, দুটো একসাথে উত্তর লিখব। এটা যেমন নিচ থেকে উপরের দিকে সাজাবো, এটা উপর থেকে নিচের দিকে সাজাবো, তাই আমরা তীর আলাদা আলাদা রাখলাম। প্রথমে আমরা লিখব উত্তর, এই 1 আগে লিখব, এই নিচের 1, তারপর এই 5, তারপর ডি লিখব, 13 লিখব না, ডি লিখব। অর্থাৎ 349-এর বা হেক্সাডেসিমাল মান হচ্ছে এই যে 15D। তারপর পয়েন্ট যেখানে ছিল পয়েন্ট দিব। এই সংখ্যাটার হেক্সাডেসিমাল মান পাইছি 12 12, 12 আর 15। তাহলে এখানে কিন্তু 12 আর 15 লেখা যাবে না, এখানে 12-র মান সি, হেক্সাডেসিমাল মান, তাই সি লিখব, আর 15-র মান হচ্ছে এফ, তাই এফ লিখব, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 16 লিখব। এইভাবে আমরা যোগ করে যোগফলকে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচ্য বিষয়।